মানুষ গড়ার কারিগর হিসাবে ছায়ার মতো দ্বীনি প্রতিষ্ঠানের সাথে লাগিয়ে রেখেছেন, যার মেহনতের বদৌলতে হাজার হাজার আলেম সারা বাংলাদেশ ব্যাপী আজকে দ্বীনের খেদমত নিয়ে ঘোরাঘুরি করতেছে, দ্বীনের খেদমত করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন মুহতারাম বুজুর্গের সান্নিধ্যে আমাদেরকে কবুল করেছেন, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় উস্তাদজির হায়াতের মধ্যে, ইলমের মধ্যে সর্ব জায়গায় বরকত দ্বারা পরিপূর্ণ করে দেই, সকলে বলি আমিন। আজকের মাহফিলের প্রধান বক্তা, বিশেষ বক্তা, দূর দূরান্ত থেকে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, সামনে উপবিষ্ট আছেন আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দা নিশীন স্নেহময়ী মমতাময়ী মা ও বোনেরা, আজকের মাহফিলের যিনারা আয়োজক যে সমস্ত ওলামায়ে কেরাম, যে মাদ্রাসা বা যে প্রতিষ্ঠানের উদ্দেশ্যে আজকে এই ইন্তেজাম করা হয়েছে, তরুণ আলেম হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি সাইদুর রহমান, সাথে আছে আব্দুর রহিম, আরও সাথে আছেন হজরতুল আল্লাম হজরত মাওলানা নুরুল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের মাহফিল সহ এবং সকলের মেহনত, সকলের ফিকিরকে আল্লাহ তাআলা কবুল করুক, সকলে চিল্লাই বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমনই মহতি মাহফিলে, বুজুর্গদের মজলিসে, হজরত ওলামায়ে কেরামের মজলিসে, নামাজিদের মজলিসে আমাদেরকে এই জান্নাতি বাগানে কবুল করেছেন, এজন্য আমরা সবাই খুশি না বেজার? সবাই খুশি কিনা? খুশির সংবাদটা কি বেজার হইয়া দেয় না খুশি হইয়া দেয়? ওই যে পিছনের ভাইয়েরা বেজার হইয়া বসে রয়েছে, কি আপনারা কি বেজার হইছেন? ভাই, এমন এক জায়গায় আসছেন, এমন একটা দামি জায়গা, ওলামায়ে কেরামের সামনে আপনারা বসবেন, বসছেন, এটা অনেক বড় কপাল, এটা অনেক বড় কপাল। হজরত ওলামায়ে কেরাম, তাদের সহবতে থাকা, তাদের কিছু কথা শোনা, তাদের সঙ্গ দেওয়া, নেককার লোকদের পাশে থাকা, এটা অনেক বড় ভাগ্যবানের একটা বিষয়। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো নগণ্য বান্দাদেরকে আল্লাহ তাআলা এই দামি জায়গায় বসাইছে। এই যে আমি যে জায়গায় বসছি, এখানে আমার বসার কোনো যোগ্যতা নেই, আল্লাহ বসাইছে। কে বসাইছে? আমার আল্লাহ যে আমাকে এই উপরে বসাইছে, এতে করে যদি আমার দিলের ভিতরে একটুও যদি বিন্দু পরিমাণও যদি তাকাব্বরি অহংকারী চলে আসে, সব শেষ।
সব শেষ। এজন্য আমি মনে করি না, বা আপনারাও মনে করেন না যে আপনারা নিচে বসছেন আপনারা বোধহয় কম দামি, আর যারা এখানে বসে বয়ান করবে তারা বোধহয় অনেক দামি। না, অনেক সময় আমাদের এই দৃষ্টি দিয়ে, আমাদের এই চোখ দিয়ে যা কিছু দেখি তা বাস্তব হয় না। কথা বলেন, আমরা যা দেখি তা সবই সত্য নয়, এর আড়ালেও অনেক কিছু আছে, ঠিক কিনা? এর আড়ালেও অনেক কিছু আছে। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে জিহাদ করতেছিলেন। সাহাবীরা তার প্রশংসা রসুল সাল্লামের কাছে করতেছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ শ্বাস ফেলে আফসোসের ভঙ্গিমা নিয়ে বললেন, হারে লোকটা জাহান্নামী। কি বললেন? সকল সাহাবীরা তার প্রশ্ন প্রশংসা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে জাহান্নামী। সাহাবীরা আশ্চর্যান্বিত হয়ে গেলেন, হায় হায়, বলে কি, আজকের জিহাদে যার ভূমিকা সবচেয়ে বেশি, হ্যাঁ, দ্বীনের জন্য, আল্লাহর জন্য আমরা নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত, জিহাদ যাই বলেন, বয়ান শোনা, বয়ান করা, এগুলা কার জন্য করি আমরা? একটা আওয়াজ দিয়েন বাবা, কার জন্য করি আমরা? আল্লাহর জন্যই তো আমরা করি। কি বলেন? এই যে আমরা আজকে আসছি, এই আশাটুকু যদি আল্লাহর জন্য হয় তাহলে আমাদের আশাটা সফল। কথা বলেন ঠিক কিনা? আর যদি আল্লাহর জন্য না হয় তাহলে সফল না। সওয়াব পাবো আমরা, এখানে সওয়াব পাবো, নেকি পাবো। হেঁটে আসলাম এজন্য আল্লাহ তাআলা নেকি দিবেন, গুনাহ মাফ করবেন। সহবতে থাকবো এজন্য এই করবো, আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো আমাদের সকল কাজ কর্ম যা কিছু আছে সব কাজকর্ম কার জন্য হতে হবে? কার জন্য হতে হবে? আল্লাহর নামটা একটু জোরে নেন না বাবা। আমাদের সকল কাজ কার জন্য হবে? একমাত্র আল্লাহর জন্য। তো সাহাবায়ে আজমাইন আশ্চর্যান্বিত হয়ে গেলেন, হায় হায়, এটা কেমন কথা! আমরা দেখতেছি যে লোকটা সফল, নিজের জীবনের কোনো পরোয়া করতেছে না, নিজের জীবনকে জীবন মনে করতেছে না, নিজের জীবনটা দেওয়ার জন্য জিহাদের ময়দানে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে সে হ্যাঁ কাফেরদেরকে কচুকাটা করতেছে, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে জাহান্নামী। সাহাবারা আর জিজ্ঞাসা করে নাই সে কেন জাহান্নামী হবে। রসুল বলছে তো বলছে, রসুলের কথা, তিনার কথার মধ্যে কোনো সন্দেহ নাকি আছে?
পয়গম্বর বলেছেন তো সত্য, এটা অবশ্যই সত্য। সে জিহাদের ময়দানে জিহাদ করতে করতে এক পর্যায়ে আক্রান্ত হয়ে গেছে, কাফেরদের আঘাতে আহত হয়ে গেছে। আপনারা বলেন তো দেখি, আমরা শরীরের কোনো জায়গায় যদি আঘাত পাই, আমরা অনেক সময় কান্না করে ফেলি, কথা বলেন ঠিক কিনা? একটা শরীরের মধ্যে, শরীরের কোনো একটা অংশের মধ্যে যদি ফোড়া হয়, ফোট হয়, ঘা হয়, মচকে যায়, ভেঙে যায়, আমরা অনেক সময় ধৈর্যের বাহিরেও চলে যাই, ঠিক না? ধৈর্যের বাহিরেও চলে যাই। ওই সাহাবী জিহাদের ময়দানে আক্রান্ত হইয়া বিষের যন্ত্রণায় ছটফট করতেছিল। এক পর্যায়ে ময়দান থেকে বের হয়ে দূরে যাইয়া নিজের হাতের যে তলোয়ার ছিল, তলোয়ারের হাতল যেটা, যেটার মধ্যে ধরা হয় আসারি, আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় আসারি, ঠিক কিনা? যে হাতলটা ছিল, ধরুনিটা ছিল, এটা রাখছে মাটির মধ্যে, আর তলোয়ারের যে আগা, যেটা ধারালো, যে পিঠটা ধারালো, যে মাথাটা ধারালো, এটা রাখছে সিনার মধ্যে। এভাবে রাইকা নিচের দিকে এমন জোরে চাপ দিছে, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হয়ে গেছে, যার কারণে তার মৃত্যু হয়ে গেছে। এটাকে কেমন মৃত্যু বলা হয়? আত্মহত্যা বলা হয়। আপনারা বলেন তো দেখি, আত্মহত্যা কি নেকির কাজ না গুনাহের কাজ? অবশ্যই গুনাহের কাজ। সাহাবায়ে আজমাইনদের ভুল ধারণা ভেঙে গেল, হায় হায়, আসলেও আমরা সবসময় যা দেখি তা সত্য নয়, তা সত্য নহে, আমাদের দেখার আড়ালেও অনেক কিছু লুকায়িত রয়েছে। কথা বলেন, আমরা যা কিছু দেখি তা সবই সত্য নয়, আমাদের আড়ালেও অনেক কিছু লুকায়িত আছে। অনেক সময় দেখা যায় যে শ্রোতা হিসাবে নিচে বসে আছে, যিনি আলোচনা করতেছে, বক্তা হিসাবে যে চেয়ারের মধ্যে সম্মানিত আসনে যে বসে আছে, তার চাইতে আল্লাহর দরবারে ওই নিচে বসনেওয়ালার মর্যাদা হাজার হাজার গুণে বেশি আছে না? না হতে পারে না? এই জন্য ভাই, দিল থেকে অহংকার বের করে দিতে হবে। দিলের মধ্যে নম্রতা, নম্রতা ভাব দিলের মধ্যে আনতে হবে। কোনো অবস্থাতেই অহংকার করা যাবে না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, সবাই আমাকে সম্মান করে, সবাই আমাকে মানে, সবাই মানে, কিন্তু আল্লাহর কাছে আপনি ঘৃণিত। এই মানার কোনো মূল্য আছে? আছে কি? সবাই আপনাকে সম্মান করে, কিন্তু আল্লাহ আপনাকে ভালোবাসেন।
এজন্য ভাই ইখলাস অর্জন করতে হবে। কি ইখলাস করতে হবে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান ফাদখালাল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, এই বলাটুকুর মধ্যে যদি ইখলাস থাকে, আল্লাহর ভয় থাকে, এই বলাটুকু যদি আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহর পয়গম্বর বলেন ফাদাখালাল জান্নাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম আমাদের কালেমা পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ, এই বলাটুকুর মধ্যেও ইখলাস থাকার দরকার আছে না নাই? নামাজের মধ্যে ইখলাস থাকার দরকার আছে না? নামাজ পড়তেছি।